আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? কেনই বা মানুষের জন্ম হয়, আবার কেনই বা মানুষের মৃত্যু হয়, আপনারা কি বলতে পারেন? আমরা সবাই নিজেকে অনেক ভালোবাসি এবং আপনজন যারা আছে তাদেরকেও অনেক ভালোবাসি। আমরা কেউ চাই না যে আপনজন আমাদের কাছ থেকে দূরে সরে যাক, হারিয়ে যাক। আমরা সবাই বাঁচতে চাই, কিন্তু আল্লাহর কত বড় খেলা, তাই না? আল্লাহর মাল আল্লাহর কাছে কিন্তু চলে যায়। এটা আগেও হয়ে এসেছে, এখনো হবে, এটা একেবারে চিরসত্য কথা। হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, তাহলে আপনারই উপকার হবে। তো যাই হোক, এটা ছিল সকালবেলা। তো মিষ্টি রোদ, গরম গরম পরোটা, তারপরে সাথে আছে তরকা ডাল, সবজি আর একটু রং চা। আলহামদুলিল্লাহ এগুলা দিয়ে আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। সুন্দর একটা মুহূর্ত, সামনে যদি গাছ থাকে, তারপর সোনালি রোদ, তো এগুলা থাকলে আসলে মনটা অনেক ভরে যায়। তো যাই হোক, সব কিছুর জন্যই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। তো আমি নাস্তা করছিলাম আর আমার ছেলে একটু কম্পিউটারের কাজ করছিল, আর আমি একটু বসে বসে সেটা দেখছিলাম। আর আমি অফ ক্যামেরাতে আমার ছেলের রুমটাও একটু মানে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো যারা আমার ব্লগটি দেখবেন দেখতে পাবেন যে এই যে আমি গুছিয়ে নিয়েছি। তো যদি দেখতে চান তাহলে ব্লগটি কিন্তু টেনে টেনে দেখবেন না। তো ঘরের মধ্যে যা কিছু আছে সেগুলা দিয়ে কিন্তু আমি আমার রুমগুলা সাজানোর চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে মনে হয় আমার ঘরে যা কিছু আছে তাই দিয়ে আমি আমার রুমটা একটু এই যে এদিক এদিকের জিনিস সেদিকে করে একটু মানে চেষ্টা করি। তো আমার কাছে আসলে ভালো লাগে। আমার মনে হয় কি জানেন, আমার মনটা যখন ভীষণ খারাপ থাকে তখন আমি কি করি, কাজ না থাকলেও কাজ করি। এতে করে যাই হোক একটু হলেও শান্তি পাওয়া যায়, না হলে মানে অনেক রকমের চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়।
তো আমি যেটা করে উপকৃত হই সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। বিছানার চাদরটা বেশ ময়লা হয়েছিল, আসলে বেশ কয়দিন হলো উঠাবো, শরীরটা তত ভালো যাচ্ছিল না, তো ভাবলাম যে আজকে আর রাখবো না। তো ওইটাকে আমি সুন্দর করে ওয়াশ করতে দিয়েছি। আর এই যে আর একটা চাদর আমি এখানে বিছিয়ে দিয়েছি। তো যাই হোক, সস রেসিপি আমি এর আগেও দেখিয়েছি, তো আবার একটু করে নিচ্ছি। আজকে একটু অন্যরকম করে করছি, তেঁতুলের টক দিচ্ছি। তো তেঁতুলের টকটা দিলে কিন্তু এই সসটা খেতে ভীষণ মজা লাগে। বাসায় থাকলে দিতে পারেন, আর না থাকলে না দিলেও চলবে। আসলে বাজারে কেনা সস থেকে আমার মনে হয় ঘরে তৈরি করে নিলে অনেক বেটার, তো অনেক সুন্দর হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা। নিজের হাতে তৈরি জিনিস খেতে যেমন মজা, আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। এখন কিন্তু টমেটোর দাম অনেক কম, তো চাইলে কিন্তু আপনারা এভাবে সস বানিয়ে বাসায় রাখতে পারেন। সস কিন্তু অনেক এক কাজের একটা জিনিস। সস আমার মনে হয় না যে প্রত্যেকটা রেসিপির সঙ্গে কিন্তু সসটা যায়, অনেক ভালো। কিনতে গেলেও কিন্তু অল্প পরিমাণে থাকে, আর বাসায় একটু কষ্ট করে বানিয়ে নিলে অনেক দিন খাওয়া যায়। আমার মেয়ে মাশাআল্লাহ সব কিছুতেই কিন্তু সস বেশি মানে খেতে চায়, ওর জন্যে আসলে বানানো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, এখন আমি রান্নাবান্না করব। আজকে খুবই সাধারণ রান্না, খেতে অসাধারণ, খুবই সুস্বাদু হয়। ভাবলাম সবসময় মাছ মাংস দেখাবো, তো আজকে একটু আমি নর্মাল রান্না যে করি সেটা দিয়ে যে তৃপ্তি করে ভাত খাওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ডাল কিন্তু আমাদের বাসার সবাই আমরা খুব লাইক করি, তো ডালটা রান্না করে নিব। আর ঢেঁড়স ভাজি থাকবে। কি কি রান্না করি আপনারা দেখতে থাকুন। তো তো আমি হচ্ছে ডিম ভাজি করে ডালের মধ্যে দিব। তো এই রান্নাটা আগে আমি ছোট্টবেলায় আমি আমার মায়ের মানে হাতের রেসিপি আর কি, তো আসলে আমরা সবাই জানি, তবে এই আমার মা আম্মুর হাতের মানে রেসিপিটা খুবই মজা হয়। সব রান্নায় মাশাআল্লাহ মজা, কিছু কিছু রান্না যে আছে যে ভোলার না, আমার মায়ের হাতের রান্না আমার মুখে এখনও লেগে থাকে। মানে আমার মায়ের মতো রান্না আসলে আমরা পারবো না, সম্ভব না। উনি যেভাবে প্রত্যেকটা মশলাপাতি পাটায় পিষে এত যত্ন সহকারে রান্না করেন, আমরা এখন ততটা ধৈর্য নাই। তো পাটায় পিষে রান্নাটা আপনারা তো সবাই জানেন খুবই মজার হয়। এখন তো আমরা সবাই খুব মানে আধুনিক, সবাই ব্লেন্ডারে মানে ব্যবহার করি। তবে দেখবেন পাটায় পিষে যে রান্নাটা করা হয় সেটার স্বাদটা অন্যরকম। আর ব্লেন্ডারে করে যে মশলাটা ফ্রিজে রাখা হয় এটা কিন্তু আমার মনে হয় না যে ততটুকু স্বাদ আসে। তবে এক একজনের রুচি এক এক রকম, আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই বললাম। তো যার কাছে যেরকম ভালো লাগবে সেরকম আপনারা সেরকমভাবেই মানে আমরা চলার চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন আমার রান্না কিন্তু কমপ্লিট। তো এভাবে করে বাসায় একটি এক সময় রান্না করে দেখবেন খুবই মজা হয়। জানি না আমার এই আজকের ব্লগটি কারা দেখছেন, নতুন পুরাতন যারাই দেখছেন না কেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি ব্লগের কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি আপনি মনে করেন যে আমার ব্লগ থেকে আপনি কোনো কিছু শিখতে পারছেন তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন। তো অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া, আবার আমার মন থেকে অনেক ভালোবাসা। তো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো রান্না করার পর আমি যদি সময় পাই তাহলে কিন্তু বিকেলে নাস্তাটাও তৈরি করার চেষ্টা করি, আর যদি সময় না থাকে তাহলে ওই একটু দুপুরের খাবারের পর আরাম আয়েশের পর কিন্তু বিকেলের নাস্তাটা তৈরি করার চেষ্টা করি। কি একটা ঝামেলা বলেন তো, প্রত্যেক দিন রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম, মানে একদিনও একটু মানে স্বস্তি নাই। যাই হোক, আমার রান্নাবান্না আলহামদুলিল্লাহ সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে টেবিলে সুন্দর করে পরিবেশন করে দিয়েছি আমি। তো আল্লাহ যদি আমাদেরকে খাওয়ায় তাহলে আমরা খাবো। তো যাই হোক, ওদেরকে আমি খাবারগুলা আগে দিয়ে দিই, তারপরে কিন্তু আমি শাওয়ার দিয়ে নামাজ কালাম আদায় করে সুন্দর করে বসে একটু আস্তে ধীরে খেয়ে নিই। তো একটু আরাম আয়েশ করে না খেলে হয় না, তাড়াহুড়া করে খাওয়াটা আসলেই ঠিক না। তো যাই হোক, আমি কিন্তু সকালের খাবার আর দুপুরের খাবার একটু সুন্দর করে আরাম আয়েশ করে খাওয়ার চেষ্টা করি, আর রাতে একটু কম খাই। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক তো অবশ্যই আমি আপনাদের কাছে চাইতে পারি। আমার আপু ভাইয়েরা তো অনেক, কি বলবো, অনেক ভালো মনের অধিকারী। আপনারা আমাকে সাপোর্ট করছেন, লাইক কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আমিও কিন্তু আপনাদের সবার পাশে থাকবো ইনশাল্লাহ, আল্লাহ আমাকে যতদিন হায়াতে বেঁচে রেখেছে। তো যাই হোক, এটা ছিল রাতের একটি ভিডিও। তো রাতের বেলা আলহামদুলিল্লাহ আমার যে ড্রয়িং রুমটা খুবই আমার কাছে ভালো লাগে। তো এখন ছিল বিকেলবেলা, আমি একটু রসভরি পিঠা বানাবো, সেটা শেয়ার করছি। দুটো ডিম নিয়েছি এখানে, ডিম দুটো ভালোভাবে ফেটিয়ে একটু লবণ অ্যাড করে দিব। রসভরি পিঠা আসলে অনেকের একটু শক্ত হয়, আমি অনেকবার বানিয়েছিলাম, আমারও কিন্তু কোনো সময় শক্ত হয়েছে, নরম হয়েছে। তো এবার মাশাআল্লাহ খুবই নরম হয়েছিল। আমার এই রেসিপি ফলো করে বানাবেন, দেখবেন আপনারা নিরাশ হবেন না। তবে এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, শুধু ডিম দিয়ে সুজি একটু মানে এখানে ভিজিয়ে রাখতে হবে। তো একটু নরম হয় ভিজিয়ে রাখলে, কম দিবেন প্রথমে, বেশি কিন্তু দেওয়া যাবে না, বেশি দিলে আবার মানে যখন বানাবেন শক্ত হয়ে যাবে। আর আগে থেকে আমি দুধের মধ্যে একটু দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে চিনিও দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। মিষ্টি জিনিসে আমি একটু লবণ পছন্দ করি, তো সেটা আর শেয়ার করলাম না, আমরা এগুলো তো সবাই পারি। আর এই যে আমি কিন্তু এই ডোটা কিন্তু সুন্দর করে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর একদম তেলের মধ্যে মৃদু আছে কিন্তু ভাজতে হবে, কড়া ভাজ মানে ভেজে নিলে কিন্তু এটা হবে না, একদম কম মানে আঁচে ভাজতে হবে। বেশি যদি ভাজেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আমি কিন্তু বলে দিলাম। তো আমি একটু ভালোভাবে দুধগুলা ফুটিয়ে নিয়েছিলাম, আর একটু সামান্য হালকা মানে ক্রিম থাকলে ক্রিম দিবেন, আর না হলে যে ডানো ফুল ক্রিম আছে সেটাও দিতে পারেন, বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন দুধটা ঘন হওয়ার জন্য। যা যেরকম রুচি সেরকম করে বানাবেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার রসভরি পিঠা খুবই মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করব। তো এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো গল্প কাহিনী নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।